আমরা তো ভিতরের ব্যাপারে বলতে পারবো না।
কি জানতে চান?
এই কারখানায় কি হয়, কি করা হয় এর ভিতরে, বাইরে নেই কোনো সাইনবোর্ড। কিভাবে বুঝতে পারবেন এর ভিতরে কাজ চলছে নাকি অন্য কিছু চলছে?
আমি জানি যে এটা ফ্যাক্টরি।
মানে আপনার কি দেখে মনে হচ্ছে এটা ফ্যাক্টরি?
না, দেখে তো কিছু মনে হয় নাকি, এখন তো কোনো সাইনবোর্ড নাই, কোনো নাই, এ বাসা বাড়ির মতো মনে হয় আর কি।
দেখে কি মনে হচ্ছে এটা বৈধ নাকি অবৈধ সেটাও জানার কোনো উপায় নেই। কোনোভাবেই এর মধ্যে শ্রমিকেরা ছাড়া কেউ ঢুকতে পারেন না, বাইরে থেকেও বুঝতে পারবেন না এটা আসলে ফ্যাক্টরি নাকি আবাসিক কোনো ভবন অথবা এর মধ্যে মানুষজন বসবাস করে। এর আগেও অনেক সাংবাদিকেরা এখানে আসলেও তাদেরকে সুনির্দিষ্ট তথ্য দিয়ে সহযোগিতা করেনি এই ভবনের কর্তৃপক্ষ। কোম্পানির নামটা কি?
আব্দুল কাদের।
কোম্পানির নাম
কোম্পানির নামই আব্দুল কাদের।
আসলে ভিতরে কি হয় আমরা এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে কিছু বাহিরের স্যাম্পল যদি আপনাদেরকে দেখাই যে এর ভিতরে কি হয়। আমরা এর আশেপাশে রাস্তায় যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে ছোট বাচ্চাদের যে খাবারগুলো তৈরি করা হয়, শুধু ছোট বাচ্চারাই না, বড় মানুষেরাও এই খাবারগুলো খেয়ে থাকেন। কিন্তু এই খাবারটা কতটা স্বাস্থ্যসম্মত, কতটা শরীরের জন্য উপকারী নাকি শরীরের জন্য বিষাক্ত প্রয়োজন, এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য আছে যে এই ভবনের মধ্যে মোটামুটি বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করা হয়, যে প্রোডাক্টগুলো আসলে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হয়। আপনাদেরকে যদি আরো একটা জিনিস দেখানোর চেষ্টা করি, এই যে এটাকে বলা হয় আইস ললি, এই আইস ললি এই ভবনের ভিতরেই তৈরি হচ্ছে। এখানে সরকার অনুমোদন দিয়েছে কিনা, কোনো বৈধতা রয়েছে কিনা সেটাও জানার কোনো উপায় নেই। আমরা এখানে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করার পরে বারবার কলিং বেল টিপার পরেও ভিতর থেকে কোনো ধরনের কোনো শব্দ, আওয়াজ অথবা যে ভিতরে কোনো কাজকর্ম চলছে কিনা সেটারও কোনো প্রতি উত্তর আমরা দেখতে পাইনি। প্রিয় দর্শক, আপনারা দেখেন এই যে আইস ললিটা, এটা তৈরি করা হয়েছে পানি সহ বিভিন্ন ধরনের হয়তো কেমিক্যাল রয়েছে। এই কেমিক্যালের ভিতরে কি কি কেমিক্যাল রয়েছে, এটা স্বাস্থ্যসম্মত কিনা সেটা আমাদের জানা দরকার, সাধারণ জনগণকে জানানো দরকার, কারণ আপনাদের এটা জানার অধিকার রয়েছে। সেই অধিকার আপনারা দেখছেন তালাবদ্ধ হয়ে আছে, ভিতর থেকে আটকানো আছে। এটা কোনোভাবেই আমরা খুলতে পারছি না। আমরা বারবার তাদেরকে নক দেওয়ার চেষ্টা করছি। আমি এই এগুলো প্রোডাক্ট আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই শুধু এই দুইটা প্রোডাক্ট নয়, এখান থেকে মোটামুটি আট থেকে দশটা প্রোডাক্ট তৈরি করা হয় এটার ভিতরে। আপনি কিভাবে বুঝবেন যে এই ঘরের ভিতরে যে প্রোডাক্ট তৈরি হয় এটা কিভাবে বুঝবেন? আমরা অনেকবার কলিং বেল চেপে তাদেরকে দরজায় ডেকে আমরা বের করতে পারি না। অর্থাৎ নিঃসন্দেহে বলা যেতে পারে যে এখানে সরকার অনুমোদিত, অর্থাৎ বাংলাদেশ সরকারের বিএসটিআই অনুমোদিত কোনো পণ্য তৈরি হয় না, এটাই তার প্রমাণ। কারণ কোনো কোম্পানি, কোনো ফ্যাক্টরিতে যদি আপনার কোনো প্রোডাক্ট তৈরি করা হয়, সেই প্রোডাক্টের বাইরে একটা সাইনবোর্ড থাকে, সেই কোম্পানির একটা সাইনবোর্ড থাকে, সেটাও কিন্তু এখানে নেই। আপনারা দেখছেন। আমরা আমাদের সূত্রে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে এখানে যে মালিকের এই কারখানাটা, সেই মালিক এখানে গোপনভাবে, এটা কিন্তু বেসিক শিল্পনগরী, আপনারা জানেন কেরানীগঞ্জের বেসিক, কেরানীগঞ্জের সৈয়দপুরে এই বিসিক রয়েছে। এই বিসিকের মধ্যে এই ভবনটা প্রথমে আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে এটা আপনারা দেখবেন, কোনোভাবেই বুঝতে পারবেন না যে এটা একটা কারখানা, যে কারখানাতে এই ধরনের খাবার প্রোডাক্ট তৈরি হয়। আপনারা দেখছেন যে কোনো ধরনের সাইনবোর্ড, ব্যানার, পোস্টার বা এই কোম্পানির ফেস্টুন কিন্তু এখানে নেই। আমরা ইলেকট্রিক লাইন দেখে এটা নিশ্চিত হতে পারছি যে এর ভিতরে নিশ্চয় কোনো বড় ধরনের কাজ হয়। এর আগের ফুটেজগুলো আপনাদেরকে দেখাবো প্রিয় দর্শক। এর মধ্যে আইস লরি থেকে শুরু করে ছোট বাচ্চাদের যেই খাবার পণ্যগুলো, সেটা কিন্তু এর ভিতরে তৈরি হচ্ছে। কিন্তু তৈরি যে হচ্ছে সেটা কার ভিত্তিতে তৈরি হচ্ছে, বিএসটি এর অনুমোদন আছে কিনা, এখানে যে কেমিক্যালগুলো ব্যবহার করা হয় সেগুলো মানসম্মত কিনা, বা সেই কেমিক্যালগুলো আসলে শরীরের জন্য উপকারী না ক্ষতি, নাকি বিষ হিসাবে খাচ্ছে আমাদের ছোট বাচ্চারা। শুধু ছোট বাচ্চারাও নয়, এই সকল খাবার কিন্তু বড়রাও খেয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি আসলেই এর ভিতরে যেতে পারবো, বা তারা কি এটার ব্যাখ্যা দিবেন যে কেন এই কোম্পানির কোনো সাইনবোর্ড নেই, কেন এখানে মানে জানানো হচ্ছে না যে ভিতরে কি তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা বাইরের অবস্থা দেখতে পাচ্ছেন। আমরা অনেক ধরনের, আপনারা হয়তো এখানে একটু কনফিউজ থাকতে পারেন যে এই ধরনের প্রোডাক্ট কি এখানে তৈরি হয় কিনা। আসলে এই ধরনের প্রোডাক্ট এখানে তৈরি হয় কিনা সেটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা একমাত্র ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাতে পারবো। আমরা আরেকটা প্রোডাক্টের স্যাম্পল কিন্তু এখানে পেয়েছি, যেটা আপনারা দেখছেন। এটা আসলে প্রশাসনের চোখ এড়িয়ে কিভাবে এই অস্বাস্থ্যকর পরিবেশে শরীরের জন্য ক্ষতিকারক কেমিক্যাল দিয়ে এইসব পণ্যগুলো তৈরি হচ্ছে, এটা কিভাবে সম্ভব? প্রিয় দর্শক, আপনাদেরকে আমাদের মাধ্যমে আপনাদেরকে একটু জানিয়ে রাখছি যে আরো কি কি ধরনের আমরা এখানে যতই দেখছি অনেক প্রোডাক্টের কিন্তু আমরা প্যাকেট পাচ্ছি বা মোড়ক পাচ্ছি। এগুলো এটা লেখা আছে dairy milk, dairy milk chocolate. আপনারা জানেন যে এটা ছোট বড় সবাই খেয়ে থাকেন ডেইরি মিল্ক চকলেট। এখানে কোনো বিএসটিআই অনুমোদিত কিনা, কোনো অনুমোদন আছে কিনা সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন না। আবার যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। মোটামুটি আমরা বাহিরে যেগুলো পড়ে আছে এটা ছয় থেকে সাতটা প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দেখিয়েছি প্রিয় দর্শক। এখন ছয় থেকে সাতটা প্রোডাক্ট যেখানে তৈরি হয় সেই কোম্পানির সেই কোম্পানির বাহিরে, অর্থাৎ সেই ফ্যাক্টরি বা যেটাই বলেন তার বাইরে কেন কোনো কোম্পানির নাম দিয়ে সাইনবোর্ড নেই? আমরা এই বিষয়টা নিয়ে অবশ্যই ভোক্তা অধিদপ্তর বা সরকারি প্রশাসনকে জানাবো। তার আগে জানিয়ে রাখি, এই সকল খাবার খাওয়ার আগে আপনাদের অবশ্যই বোঝা উচিত, জানা উচিত যে এই খাবারগুলো কি দিয়ে তৈরি হচ্ছে, কি কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে, এখানের পানি রিফাইনিং কতটুকু ভালো এবং কি পানি ব্যবহার করা হচ্ছে। তাছাড়া স্বাস্থ্যের ঝুঁকির মধ্যে পড়তে পারে বাংলাদেশের হাজার হাজার শিশু থেকে বয়স্ক মানুষ পর্যন্ত। তাই খাবার আগে সাবধান, কোন কোম্পানির প্রোডাক্ট আপনারা গ্রহণ করছেন, কোন কোম্পানির প্রোডাক্ট আপনারা আপনাদের শরীরে নিচ্ছেন সেটা আপনাদের জানা দরকার। প্রিয় দর্শক, আমাদের মাধ্যমে আমরা এতটুকুই জানানোর চেষ্টা করেছি। এই ক্ষেত্রে কি বলবেন স্থানীয় প্রশাসন, সে অপেক্ষায় থাকুন, দেখতে থাকুন। এখন আমরা অবশ্যই স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করে এর মধ্যে কি হচ্ছে সেটা জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আমরা তো ভিতরের ব্যাপারে বলতে পারবো না, আমি ছিলাম মেন গেটে, সবসময় মেন গেটেই থাকি।
আচ্ছা, এই এই বিসিকের তো একটা কমিটি আছে, কমিটি আছে না?
জি জি।
কমিটির অফিসটা আমাদের নিয়ে যাবেন একটু।
কমিটি অফিস, কমিটি অফিস তো বলতে পারবো না, সরকারি কার্যালয় আছে আমাদের গেটেই, এতটুকুই জানি।
হ্যাঁ, সরকারি কার্যালয়।
জি জি।
আচ্ছা, এখানে কতগুলো কোম্পানি আছে আপনারা জানেন?
না,
এটাও জানেন না। কতদিন ধরে এখানে কাজ করেন?
আমি বেশি দিন না, আমি আসছি আপনার ছয় মাস মতো।
ছয় মাসের মতো কাজ করেন।
জি জি।
আচ্ছা, এই বিল্ডিংটা কি দেখে মনে হচ্ছে এটা একটা কোম্পানি না বাসা বাড়ি? মানে কি মনে হচ্ছে এটা দেখে? আপনি একজন সিকিউরিটি গার্ড, আপনার কি মনে হচ্ছে এটা কি? না, আপনার কি মনে হচ্ছে? আপনার বলেন যে এটা কি মনে হচ্ছে আপনার,
বাসা বাড়ি হইতে পারে, কোম্পানি হইতে পারে,
মানে দেখে কি মনে হচ্ছে এটা?
কি মনে হবে এটা,
মানে আপনার একটা ধারণা, অন্যান্য যে ফ্যাক্টরিগুলো আছে বা ইয়ে আছে তার তুলনায় আপনার এটা কি মনে হচ্ছে?
বাসা বাড়ি মনে হচ্ছে।
বাসাবাড়ি মনে হচ্ছে।
জি
আচ্ছা, এটা বাসাবাড়ি যদি মনে হয়, আর আমাদের কাছে তথ্য আছে এখানে অনেকগুলো প্রোডাক্ট তৈরি হয়।
স্যার, আমি হাইয়া।